হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আবার নতুন একটা গল্প নিয়ে আসলাম, তো গল্পটি শুরু করা যাক।
पल जीना मुहाल मेरा तेरे बिना, सारे नशे बेकार तेरी आंखों के।
কাহিনীটা হচ্ছে যে কিছুক্ষণ আগের ঘটছে আমার সাথে। আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার পিছে একটা কুকুর যাচ্ছিল। আমি ভাবছি মানুষ যাচ্ছিল, তো পিছে হঠাৎ করে দেখা একটা দেখলাম কুকুর, তো ভয় পেয়ে গেলাম। তো কুকুরটা আমাকে দেখে ঘেউ ঘেউ করে চিল্লে উঠলো এমন রাতে। আমি ভয় পাই, আবার ও চিল্লা চিল্লা দেখে আমি ভয়ে লাফাই উঠছি, চিৎকার দিয়ে অবস্থা খারাপ। আমি দৌড়াই বাসার দিকে দৌড়াইছি, কুকুর আমার পিছে পিছে দৌড়। আপনারা তো জানেনই, মানুষ দৌড়ানি দেখলে কুকুরও দৌড়ায়। দেখেন আমি এখন ভয়েস আবার দিচ্ছি যে কুকুরও ঘেউ ঘেউ করতেছে। রাত্রেবেলা কুকুর অভ্যাস এরকম, বুঝছেন, রাত্রে ঘুমাইতে পারি না কুকুরের জন্য। তো আমার গল্পটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো নেক্সটে কীরকম গল্প নিয়ে আসবে সবাই কমেন্টে বলে যাবেন। আর আমি এখন কোনো গল্প পাইতেছি না, ওই কারণে আমি শর্টলি একটা গল্প বললাম, ভিডিওটা ছাড়তে হবে ওই কারণে আর কি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।